শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার শ্বশুরের ৯০তম জন্মদিন ছিল, তার উপলক্ষে আমি বানিয়েছিলাম আলুর দম, লুচি আর নলের গুড়ের পায়েস।
আশা করি এই খাবারটা সকলেরই পছন্দের খাবার।
প্রথমে আমি গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর আমি হাঁড়িতে দুধগুলো ঢেলে নিলাম। তারপর আমি হাঁড়িটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দুধটা উতলিয়ে আসার পর আমি চালগুলোকে ঢেলে দিয়েছি। তারপরে চালটা যখন ফুটে উঠেছে কিছুক্ষণ পর আমি গুড়টাকে ভেঙে ওর ভিতরে দিয়ে দিয়েছি। গুড়টা গলে যখন কালার চলে আসবে তারপরে কাজু কিশমিশটা ঢেলে কিছুক্ষণ নাড়িয়ে একটু এলাচটা ভেঙে দিয়ে দেবো ওর ভিতরে। এই যে আমার পায়েসটা হয়ে গেছে, তো আমি এখন বাটিতে তুলে নেব। এবার আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে কুকারে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তারপরে আদা, টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে কেটে
মিক্সিতে কাঁচা লঙ্কা আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি প্রথমে ধনিয়া, সাদা জিরা, তারপরে আদা, তারপরে কাজু আর চালমগজটাকে বেটে নেব। এবার আমি বাটাগুলোর মধ্যে স্বাদ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে নেব আর একটু চিনি। এবার কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দারচিনি, লবঙ্গ, সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এবার দুটো তেজপাতা দিয়ে তারপরে বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে আমি তার মধ্যে মটরশুঁটিগুলো ঢেলে দেবো। মটরশুঁটিগুলো দেওয়ার পরে আরেকটু কষিয়ে নিয়ে এর ভিতরে আলুগুলো ঢেলে দেব। আলু আর মশলাটা ভালো করে মিশে যাওয়ার পর একটু জল ঢেলে তারপর ভালো করে নাড়িয়ে একটু ঢেকে রাখবো। মাঝে মাঝে ঢাকনাটা তুলে নাড়াতে হবে যাতে লেগে না যায়। এই যে আমার আলুর দমটা হয়ে এসেছে, তো লাস্টে আমি একটু গরম মশলা, ধনে পাতা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আলুর দমটা হয়ে যাওয়ার পরে সবার শেষে আমি লুচিটা ভেজে থালায় সাজিয়ে নিয়েছি, আলুর দম আর লুচি।